হে বিশ্বাসীগণ, রোজা যেরূপ তোমাদের পূর্ববর্তীদের ওপর আবশ্যিক ছিল, তেমনি তোমাদের ওপরও তা আবশ্যিক করা হলো, হয়তো তোমরা সাবধানী হবে। সূরা বাকারা 183। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি দেশ বিদেশে, কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকের দিনটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমার গাছের উপরে সূর্যের আলোকরশ্মি পড়ে গাছগুলো এতটাই প্রাণবন্ত হচ্ছে যে আমার মনে হচ্ছে আপনাদের মাঝে আজকে আমি প্রাণ খুলে কথা বলি। আমার বাড়ির দুইটা উঠান, এই দুইটা উঠান ঝাড় দিতে গেলে প্রায় 2 ঘন্টা সময় লেগে যায়। অনেকেই বলেন যে তোমার বাড়িতে কোনো কাজ নেই, যদি কোনো কাজই না থাকে তাহলে আমার বাড়িটা এতটা সুন্দর এবং গুছানো কিভাবে থাকে? আমি তো কোনো কাজই করি না। আমার শাশুড়ি একদিন দুই উঠান ঝাড় দিতে গিয়ে এই কথাটা বলে ফেলেছিল যে পুরো উঠান ঝাড় দিতে 2টা ঘন্টা সময় লাগে। তাহলে বুঝেন যে আমি কতটা ভোরে উঠে দুইটা উঠান ঝাড় দিয়ে সব কিছু কমপ্লিট করে আবার রান্না করতে যাই, ঘর সংসারের কাজ করতে যাই। তাহলে আমার কি সময় লাগে না? বা আমার আশেপাশের লোকজনদেরকেও বলছি, আমি কি কোনো কাজ করে খাই না? সে কথা না হয় বাদে দিলাম, একটুখানি মনে পড়ে গেল এই আগাছাগুলো পরিষ্কার করার বদৌলতে, তাই বলেই ফেললাম। তো যাই হোক, আজকের টপিক তো এটা না। আজকের টপিক হচ্ছে আমি আপনাদের মাঝে ইতিমধ্যে রোজাতে করা ভুল নিয়ে প্রায় 10টা ভুল ধারণা সম্পর্কে আলোচনা করে ফেলেছি। বাকি রয়েছে আরও 10টা আলোচনা, যেটা আমি আজকে আপনাদের মাঝে আমার কাজের ফাঁকে ফাঁকে শেয়ার করে ফেলবো। 11 নম্বর ভুলটা হচ্ছে সেহরির সময় ভোর রাতে দোয়া কবুলের সবচাইতে মোক্ষম সময়। 24 ঘন্টার মধ্যে দোয়া কবুলের সবচাইতে আদর্শ সময় এবং যে সময় দোয়া কবুলের সম্ভাবনা সবচেয়ে বেশি সে সময় হচ্ছে সেহরির সময়। আমাদের মধ্যে অন্যতম একটি ভুল হচ্ছে সেহরির সময় দোয়া থেকে বিরত থাকা। এ ভুল করা যাবে না। আমরা অনেকেই সেহরি করার পরে ঘুমিয়ে পড়ি। সেহরি পড়ার পরে ঘুমিয়ে না পড়ে যদি আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি, আল্লাহ অবশ্যই দোয়া কবুল করবেন। 12তম ভুল হচ্ছে আমাদের মধ্যে এমন অনেকেই রয়েছেন যারা মনে করেন রোজা রেখে থুতু গিলে ফেললে এটা দোষ হয়ে যাবে। আসলে প্রকৃতপক্ষে এতে রোজা হালকা হয় না, রোজা ভেঙে যায় না, এটা করা যাবে। গিলে ফেলাকে দোষণীয় বলে মনে করাটা ভুল। আমি ঘাসের উপরে যে পাতাগুলো আছে সেই পাতাগুলো কিন্তু হাত দিয়ে দিয়ে তুলে ফেলছি। এখানে ঝাঁটার ব্যবহার করা যায় না, কারণ ঘাসের সাথে একদম আষ্টে পৃষ্ঠে এই পাতাগুলো লেগে থাকে। তাই একটা একটা করে হাত দিয়ে তুলে তুলে এক জায়গায় স্তূপ করে রাখছি। পরবর্তীতে আমার শ্বশুর এগুলাকে বাহিরে নিয়ে যাবে। মানে আবার অনেকেই বলতে পারেন, কেন তোমার শ্বশুর বাহিরে নিয়ে যাবে? আসলে আমার শ্বশুর নিয়ে যাবে কারণ আমি ঘরের বাইরে বের হই না, মানে বাড়ির বাইরে বের হই না। কাপড় চোপড় বলেন, পাতা বলেন, শুকনো পাতা যা বলেন, বাহিরের কাজ সব আমার শ্বশুর এবং আমার হাজব্যান্ড করে থাকে। আমি শুধু বাড়ির ভিতরের কাজগুলোই করে থাকি। তাহলে আবার আপনারা প্রশ্নও করতে পারেন যে তুমি কি একেবারেই বাহিরে যাও না, বাহিরের কাজ করো না? হ্যাঁ, আমি অবশ্যই বাহিরের কাজ করি। যখন আমার হাজব্যান্ড এবং আমার শ্বশুর কিংবা আমার শাশুড়ি আমার সাথে থাকেন, আমি তাদের সাথে গিয়ে বাহিরের কাজ করি। আমি একা কখনোই বাহিরের কাজ করি না। আর চাকরির কথা, সেটা তো আমি তাদের কাছ থেকে অনুমতি নিয়েই বাহিরে গিয়ে কাজ করছি। 13তম ভুল হচ্ছে আমরা অনেকেই ফজরের নামাজ পড়ে এসে ঘুম দিয়ে ফেলি। এটা করা ঠিক নয়। কিছু সময় সূরা বা কুরআন তিলাওয়াত করা কিংবা অন্যান্য কাজে মনোনিবেশ করা উচিত আমাদের। আমরা যারা নিয়মিত আজানের জবাব দেই, রমজান মাসে ইফতারের সময়, মাগরিবের সময় আজানের জবাব অনেকেই দেই না, যেটা রমজানের একটি ভুল। 15 নাম্বার হচ্ছে আমরা তুফানের গতিতে তারাবি পড়তে পছন্দ করি। এটা মোটেও করা যাবে না। তারাবি পড়তে হবে যথেষ্ট ধীরে সুস্থে সাবলীলভাবে। অনেকটা বিষয় হলো তারাবির 4 রাকাতের পর পর দোয়া করা, যেটা করা না করা একই ব্যাপার, এটিকে একটি ভুল হিসাবে ধারণা করা হয়। একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি যখন কাজ করছি তখন কিন্তু আমার শ্বশুরও আমার কাছে কাছেই আছেন, কারণ তিনি কিন্তু তদারকি করেন যে কোন জায়গায় আমার ভুল হচ্ছে কাজের, কোন জায়গায় ভুল হচ্ছে না। যেহেতু আমার শাশুড়ি আমার বাড়িতে থাকে না, উনি থাকেন অন্য জায়গায়, মেয়ের বাড়িতে। আমি সংসারে যে খুঁটিনাটি কাজগুলো করে থাকি তার মধ্যেও আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, সেগুলাই সে তদারকি করে দেখিয়ে দেয় যে এই কাজটা এভাবে করো বা এই কাজটা এখানে ঠিক হয়নি। করে আমার ভালোই লাগে, কারণ আমি যেহেতু একটু টিপটাপ থাকতে পছন্দ করি এবং তারাও শুচিবায়ু রোগীর মানুষ, তাদের পছন্দ মতো যেন কাজটা কমপ্লিট হয়ে যায়, এই জন্য আমারও ভালো লাগে যে কোনো খুঁতখুঁতি অভ্যাস যেন তার মনের মধ্যে না হয়। 16তম ভুল হচ্ছে মোবাইল ফোন, টেলিভিশন এবং ইলেকট্রনিক ডিভাইসের দ্বারা গেমস এবং অন্যান্য বিনোদনমূলক কার্যক্রমে ব্যস্ত থেকে সময় পার করি, যা রমজান মাসে রোজা রেখে করা উচিত নয়। এটিও একটি ভুলের আওতাভুক্ত। 17তম ভুল হচ্ছে ইফতারের সময় ইফতার করার পূর্বে দোয়া করার বিষয়ে আমরা সকলেই জানি, কিন্তু কেউ যদি আপনাকে ইফতার করার ক্ষেত্রে তার জন্য একটি বিশেষ দোয়া রয়েছে যা আমরা অনেকেই জানি না কিংবা জানলেও করি না, যা রমজান মাসে একটি ভুল হিসাবেই গণ্য করা হয়ে থাকে। 18তম ভুল হচ্ছে ইতেকাফ না করা এবং পরিবারকে শেষ 10 দিন ঘুম থেকে জেগে না তোলাও রমজানের একটি ভুল বলে মনে করা হয়।
19তম ভুল হচ্ছে রমজানের শেষের 10 দিন আমরা অনেকেই কেনাকাটা কিংবা শপিংয়ে ব্যস্ত হয়ে যাই, তবে এই সময় হলো সবচেয়ে বেশি ইবাদত করার সময়। রমজানের শেষ 10 দিন অনেকে বেশি ইবাদত করতে হয়, যা করতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়েছেন। 20তম ভুল হচ্ছে, সর্বশেষ ভুল হচ্ছে 20তম ভুল, ফিতরা যথাসময়ে প্রদান না করা। ফিতরা প্রদানে যথাসময় হলো চাঁদ ওঠার পর থেকে ঈদুল ফিতরের নামাজ পড়ার আগ পর্যন্ত, এই সময়ের মধ্যে ফিতরা প্রদান করতে হবে। আজকে কিন্তু আমি ওই উঠান প্লাস এই উঠান ঝাড় দেওয়ার ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। টুকিটাকি অন্য কোনো কাজই আপনাদের সাথে আমি শেয়ার করছি না। আপনারা দেখে অন্তত বুঝতে পারছেন যে ওই পাশে যত ঘাস আছে সেই ঘাসগুলোকে কেটে নিয়েছি, আগাছা যেগুলো ছিল, তারপর এক্সট্রা পাতা যেগুলো ছিল সেগুলো হাত দিয়ে তুলে এক জায়গায় রেখেছি। এই উঠান নিয়ে এসে এই উঠানটা ঝাড় দিয়েছি, কোনা কাঞ্চিতে যে চিপায় চুপায় যত পাতা আছে সব ঝাড় টাড় দিয়ে এক জায়গায় করে রাখছি। আসলে এই কাজগুলো করতে কিন্তু বেশ সময় লেগে যায়। আমাদের শহরের যারা আপুরা আছেন তারা হয়তো ঘরের ভিতরে চার দেয়ালের মাঝখানে বসেই আপনারা ঘরের মধ্যে কাজ করে থাকেন, কিন্তু আমরা যারা গ্রামে আছি তারা আমরা ঘরের মধ্যে চার টিনের মাঝখানে, চার টিনের বেড়ার মাঝখানে বসে কাজ করতে পারি না। ওই দেখা যায় যে সারাদিন অক্লান্ত পরিশ্রম করতে হয় বাহিরে, আর ঘরে শুধু রাত্রেবেলা ঘুমানোর জন্যই আমাদের জন্য এই টিনের ঘর, একটু বিশ্রামের জন্যই আর কি যাওয়া হয়। তাছাড়া সমস্ত কিছু রান্না বান্না বলেন ঘরের বাহিরে, বাথরুম করবেন সেটাও <laughs> ঘরের বাহিরে, বা উঠান ঘর ঝাড় দিবেন সেটাও কিন্তু বাহিরে এসেই করতে হয়, কারণ উঠান তো বাহিরেই থাকে। ঘরের মধ্যে আর কয়টা রুম, সেই রুমটা তো মনে করেন একবার দুইবার ঝাড় দিলেই হয়ে যায়। আর বারান্দা তো <laughs> শহরের বারান্দা আর আমাদের বারান্দা তো সেম হবে না, এরকমই। আর ধরতে গেলে আমাদের শহরের আপুরা অনেক পরিশ্রমী, অনেক কাজ করে থাকেন, কিন্তু গ্রামের মেয়েরাও কিন্তু অনেক পরিশ্রমী হয়, অনেক কাজ করে থাকে, এটা কিন্তু আপনারা অস্বীকার করতে পারবেন না। যাই হোক, আমি সব কিছু কাজ করে টোরে নিয়ে এখন রান্না করতে আসছি। এটা আমাদের ঘরেরই ডিম, মানে আমাদের মুরগির ডিম, এই জন্য একটু রক্ত দেখা যাচ্ছে, সেটা পরিষ্কার করেই নেব। মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। একটু হালকা পাতলা বাটা ঘষা করে নিয়েছি, আর কাঁচামরিচ পেঁয়াজ করে কেটে নিয়েছি, বাকি মশলা তো সব ছিলই, ওইটা দিয়ে কোনো রকম আর কি রান্না বান্না করে নিয়েছি। যেটা আসলে সেহরির সময় খাওয়া হয়েছিল সেটা আমি পরবর্তীতে আপনাদের মাঝে শেয়ার করলাম। প্রথমে শেয়ার করিনি, কারণ খাবার দাবারের ভিডিওটা আমি মাঝখানে অথবা শেষের দিকেই শেয়ার করি অ্যাজ ইউজুয়াল, আজকেও তাই করে ফেললাম। তো আজকে আমার এই ভ্লগের আমি আপনাদের মাঝে 20টির মধ্যে 10টি ভুলের, শেষের 10টি ভুলের কথা আলোচনা করেছি। বাকি যে উপরের 10টি ভুল আছে সেই 10টি ভুল সম্পর্কে জানতে গেলে আমার পুরাতন যে ভ্লগ ভিডিও আছে, সেই ভ্লগ ভিডিওটা দেখতে হবে। আর উঠান ঘরের কাজগুলো শেষ টেশ করে এসে আপনাদের ভাইয়া বলছে যে আমাদের মুরগির একটা ছানা, তার চোখে একটু সমস্যা হয়েছে, একটু ড্রপ দিয়ে দাও। তো দেখলাম যে আসলে তো অনেক অনেক সমস্যাই হয়েছে। আর দেখেন ব্যাক ক্যামেরায় কিন্তু দেখাই যাচ্ছে যে আমার কত সুন্দর করে আমি পিছনের উঠানটা পরিষ্কার করেছি। আর উঠান পরিষ্কার থাকলে এতটা ভালো লাগে কি বলবো, মনে হয় যে আমি হয়তো বা কোনো একটা সুন্দর স্বচ্ছ পরিবেশের মধ্যে বসবাস করছি। যারা গুছাতে পছন্দ করেন, গুছিয়ে রাখতে পছন্দ করেন, তারাই একমাত্র জানবেন যে গুছালো সংসার, গুছানো জিনিস মনেতে কতটা আনন্দ দেয়, কতটা তৃপ্তি দেয়, সেটা বলে বোঝানো যাবে না। চোখের সৌন্দর্য, চোখের তৃপ্তি এটা। আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভ্লগ ভিডিওতে। আল্লাহ হাফিজ।